বাসাইল উপজেলার বিলপাড়া বাজার মোহাম্মদ চান মিয়ার মিষ্টির ভান্ডার।
মিষ্টি মিষ্টি আগে দিয়ে নিয়ে
আমাদের সাথে আছে আরিফ শাহিন, শুধু ঢাকা থেকে আসছে আরিফ
সেই ঢাকা থেকে আসছে, খুব সুদূর ঢাকা থেকে। হ্যাঁ,
ভাই সানভীর ভাই, আমাকে মিষ্টি
শাহিন,
হাওড়া থেকে।
দেন, আমাকে মিষ্টি দেন।
নুরুল ইসলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই,
বিশিষ্ট কন্ট্রাক্টর,
বিশিষ্ট ব্যবসায়ী কন্ট্রাক্টর হৃদয় ভাই,
টাঙ্গাইল থেকে আগত, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আগত এই বিলপাড়া ঐতিহ্যবাহী বিলপাড়ার মিষ্টি খাওয়ার জন্য। আমরা এখন বসছি
ধন্যবাদ খান মিডিয়াকে আমাদের মিষ্টি খাওয়ানোর জন্য।
চান ভাইয়ের দোকানে।
ধন্যবাদ Khan Media মিষ্টি খাওয়ানোর জন্য। দোয়া করি
মিষ্টি খাওয়ার পরে কইবা যে কেমন হয়েছে, তাই না?
ও দিব না,
Khan Media T shirt পরা শাহিন, নুরুল ইসলাম, হলো চানমিয়া ভাই। চানমিয়া ভাই হলো ঐতিহ্যবাহী মিষ্টির দোকানে বিলপাড়া বাজার থেকে আমরা মিষ্টি খাওয়ার জন্য আসছি। চান ভাই আমাদেরকে মিষ্টি দেন।
আর আমার ভাই আছে
ওই যে আগে যে নাটিয়া বাজারে ব্যাঙা ছিল আগে, ওই জায়গায় হলো মিষ্টির দোকান দিছে, এটা শাখা।
আমি কিন্তু দিয়ে নেই এক কেজি
খাইয়ে দেখে বিল করার ওইটা তো মজা লাগে, এইটা মজা লাগে কিনা
হ্যাঁ, খেয়ে দেখে নেওয়ার
কে দেখেন যে অবস্থা দেওয়ার এর মধ্যে মুখে রুচি উঠে ওটার শেষ হয়ে শেষ হয়ে গেল, পরে ভালো লাগে যারা যারা নগিদারি করে তারা কিন্তু খাইতে পারে না।
না, কেমনি খাবো? খাবো না।
আমরা দেখতে দেখতে আমাকে মনে করে যে
হ্যাঁ, ওরা মনে করে দিয়ে দেয়।
দোকানে ভিড় অনেক,
আজকে সাইনান করে রয়েছে না, আজকে তো মারা যেতাম।
অনেক ভিড়।
মানে হচ্ছে কি
এই যে আমাদের মিষ্টি এসে গেছে।
কাটা চামচ দিবেন একটু কয়েকটা না দেখে মন টিস্যু দেন। ঘটনা হয়েছে গরম শ্রম তেনা ধরছি, মানে তোমার ভাবি তো নাই, তেনা ধরছি খাট করে দিচ্ছি এতে দিল কামড়।
ওটা ভিতরে
কোন দিকে আইসে তিন তলায় উঠছে বিচ্ছু, আমার কামড় দিলাম, কামড় দিছে, আমি চাই দিয়ে বিচ্ছু পানির মধ্যে ফালে দিছি তেনা সহ। গরম করে পানি খাইতে খাইতে নিচে গেছে, এনে তাড়াতাড়ি করে রশিদে বাঁধছি, বান্ধে আমি তো জানি হয়তো মারা যাবো আমি।
আমাকে চামিচ দাও,
হ্যাঁ,
তুমি মারা যাবা।
আরে তো ধরবে না।
পরে অলকের ফোন দিছি,
বিচু কামড় দিলে মারা যাবা, দড়িতে বাঁধছ।
হ্যাঁ পরে অলকের ফোন দিছি, অলক তুই কনে কয় কি হইছে? আমি একটু তাড়াতাড়ি আয়, কারণ ঘুমের থেকে কেবল খাই নাই কিছু। এই যে গাও দিন না, পরে কইতাছে যে
বা আমার দেখা একবারে
Khan Media র পক্ষ থেকে।
গিলাস দিন।
অলক রে কইলাম, অলক কয়টা কামড় দিলে কিছু হয় না, তারপরে ও বাইন্দা নিয়ে বিচ্ছু সহ নিয়ে গেছে।
এই করিতলা গেছে, করিতলা যাওয়ার পরে হেন থেকে কইতেছে যে কয় এটা কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না। পরে বান খুলে পরে বুঝলাম যে বাস
খান মিডিয়ার পক্ষ থেকে বলো।
আমি তো সারাদিনই কথা কই, আমার কথাই তো বলে কি তো আমার কথা।
তাও খান মিডিয়ার পক্ষ থেকে আমরা বাসাইল থানা হাবলা বিলপাড়া এসে মিষ্টি খাচ্ছি আমাদের বন্ধুদের নিয়ে। খান মিডিয়ার মোড়ে।
Khan Media র
ডাইরেক্টর
স্বত্বাধিকারী, উদ্যোক্তা, Khan Media র উদ্যোক্তা।
এই সেই আমাদের বন্ধু মানুষ, আমাদের প্রিয় বন্ধু, মাঝে মধ্যে আমাদের বিভিন্ন ধরনের আয়োজন করে খাওয়া দাওয়া করায়। টাঙ্গাইলের বাসান থানা, বাসাইল থানা হাবলা বিলপাড়া এসে এই খান মিডিয়ার পক্ষ থেকে মিষ্টি খাচ্ছি।
বই না হন কোন গল্পে এটা খাও আগে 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 কেন সবাই আগে কেন? এই আমি শাহিন মিষ্টি কেমন তাই গো?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, দেখ মাশাল্লাহ।
ভালো।
আলহামদুলিল্লাহ।
দুনু কয়টা খাইছস?
ওরা ধরুন যায় নাই, খাইবেন
ঠান্ডা পানি খাবে?
হ্যাঁ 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 ঠান্ডা পানি খাবো।
হয়, ঠান্ডা পানি খাওয়া। হ্যাঁ
এটা খুব লাগে, হ্যাঁ? এটা দাম তুই বলে পানি খাবো, তুই বলে পানি করছে, এটা ভালো।
না, তা ভালো না, এটা তো মনে করেন প্রচুর ঠান্ডা। দেখো
আরে খাও,
ঠান্ডা থাকলেও না, টিউবওয়েলের পানির উপরে পানি নাই, এটা তো কেমিক্যাল দিয়ে বিশুদ্ধ করছে, আর আল্লাহর তরফ দিয়ে বিশুদ্ধ।
ফেরত দিবে
না না ফেরত দিব না, না বললে তো ফেরত দিত না।
কি বলে ওটা ভালো তো
না, ফেরত দেবো না, খুলতো না।
কোনো টিউবওয়েলের পানির উপরে পানি নাই, এটা এমনি থাক, আমরা পানি খেতে গেলে কাম না।
এ হঠাৎ করে তোমার মিষ্টি খাবার মনে লাগে, এটা খাও।
সবুজ ফল দিছিল, বুঝছো?
হ্যাঁ
তারপরে আমরা তাই সেই ইয়েতে বিবাহ বাড়ি ভাবলাম পাড়া
তাহলে হঠাৎ করে মিষ্টি খাবার মনে লাগে, এটা খাও
হেটা কও, হেটা হেটা কও,
না।
তখন আমার বিচ্ছু কামড় দিছে,
হেটা কও না কে?
হ্যাঁ, বিচ্ছু কামড় দিছে দেখে মিষ্টি খাবার।
আচ্ছা আচ্ছা,
তখন আমার মনে হইলো যে তোর মনে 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 হলো আল্লাহ আমি তো মরে যাবো গা, কিছু যদি একটা মিষ্টি কিছু খাইতে পারতাম খুব ভালো লাগতো।
শখটা পূরণ করি। আচ্ছা আচ্ছা
তো খুঁজে খুঁজে মিষ্টি কিছু পাইলাম না।
আচ্ছা,
পরে চিন্তা ভাবনা করলাম যে বাড়িতে যাই, একটা মিষ্টি হলেও খাবো।
খান মিডিয়া
হ্যাঁ,
পরে তোমার ফোন দিলাম যে যখন দেখলাম যে বাইসে গেছি গা, তখন তো দুঃখে নিতাম, যখন দেখছি বাইসে গেছি গা তখন ফুর্তিতে কিছু মিষ্টি খাই।
হুম, করতে দে। হ্যাঁ,
তখন তোমাকে ফোন দিলাম,
দেখ
এই জন্য আজকে মিষ্টি খাওয়ার আয়োজন।
দেখ তাহলে একটা আশা পূরণ হলো।
দেখ ভালো হয়েছে।
ধন্যবাদ Khan Media এই মিষ্টি খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এত শখের একটা ই
আমার ইচ্ছা ইচ্ছাটা তোমার ইচ্ছাটা পূরণ করছে Khan Media.
আমরা যেন মাঝে মাঝে, হ্যাঁ আমার ইচ্ছা এখন যদি মারা যায় শান্তি একটা মিষ্টি খেয়ে মারা গেছে, আমার আশা পূর্ণ।
মানে একটা আশা পূরণ হয়ে গেল। যাক আজকে পূরণ করে আনলাম।
দেখ তোমার মনের আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ, এত
দেখ মাশাআল্লাহ, একটা একটা মানুষের মনে আশা পূরণ করা আছি।
এত বড় একটা ঝুঁকির থেকে মানে সে ফেরত আসছে, ফেরত আসার পর তার ইচ্ছাটা
হ্যাঁ
আমরা দীর্ঘ আয়ু কামনা করি, হাজার বছর বাঁচিয়ে রাখুক আমার এই বন্ধুটাকে।
পূরণ করতে পারি আমরা নিজেরা ধন্য মনে করতে হ্যাঁ হ্যাঁ,
দেখ ভালো
আর নতুন প্রায় প্রায় মিষ্টি খেতে পারি আমরা।
ভাই, তোমার যদি আবারও মিষ্টি খাবার মনে হয়।
আমার আমি মানে Khan Media র তরফ থেকে যেতে পারি।
আমরা আবার খাওয়াবো ইনশাল্লাহ।
Khan Media খাওয়া আমরা।
এখন দুইজনে গেঞ্জি পরছি, এর জন্য এক কেজি খেলাম, এরপর যখন আমরা সবাই গেঞ্জি পরবো তখন চার কেজি।
আচ্ছা আচ্ছা, গেঞ্জির ব্যবস্থা করুন নি, অসুবিধা নেই।
যতটুকু পারবো ততটুকু খাবো, এটা তো কোনো সমস্যা নাই।
আচ্ছা গেঞ্জির ব্যবস্থা করুন নি, সমস্যা নেই। তোমাকে Khan Media র গেঞ্জি দিলে আমি।
সেম জিনিস।
যতদিন Khan Media আছে তার সাথে আছেন, সার্বিক সহযোগিতায় আছি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।